এখন আমরা একটা গরু কিনতে যাচ্ছি, মানে গরু দেখতে যাচ্ছি। আমরা রমজান ঈদ উপলক্ষে গরুটা আমাদের এখানে দশজন মিলে কিনবো এবং আমরা মাংসটা ভাগাভাগি করে নিব, সেই জন্য আমরা একটা বড় গরু দেখতে যাচ্ছি। আমাদের সঙ্গে থাকবেন, let's go. লাগাতে যাব না পাগল, এরাও তো দালাল, এরাও গরু দেয়। কি অবস্থা, আসো। এখন আমরা সেই বাড়িতে, এইমাত্র আমি আমার ভাতিজা এইমাত্র এই বাড়িতে আসছি। দেখেন আপনাদেরকে গরুটা দেখাবো। আসলে আপনাদের পছন্দের গরুটা নাকি অনেক বিগ সাইজ, সেই জন্য আমরা দেখতে আসছি। দেখতে আসছি বলতে কি এই গরুটা আমরা আজকে নিয়ে যাব, সেই জন্য আসছি।
বাপের সমস্যা।
মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে গরু, এটা হচ্ছে ফ্রিজিয়ান গরু, ফ্রিজিয়ান গরু, একটা বিশাল সাইজের ফ্রিজিয়ান গরু। এই গরুটা আমরা কেনার জন্য আসছি এবং আজকে এই গরুটা আমরা কিনে নিয়ে যাব। আর মূলত এই গরুটার দাম চাইছে দুই লক্ষ টাকা, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটার বয়স চার দাঁত, এই গরুটার দাম চাইছে দুই লক্ষ টাকা। তো কিছু টাকা আমাদের সাথে বাজাবাজি আছে যে এই পরিমাণ টাকা হলে এই গরুটা আমরা নিতে পারবো। তো আজকে অবশ্যই গরুটা নিয়ে যাব, আমাদের সঙ্গে থাকবেন, ভিডিওর সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, গরু নিয়ে যাওয়ার পরে আপনাদের সাথে আবার কথা হবে। আচ্ছা, গরুটার তো দাম কয়ে গেছে না? আমার বাড়ির লোক কত কইছে জানেন না আপনি?